খাগড়াছড়ি, রাঙামাটি সহ পার্বত্য জেলাসমূহে গত কয়েকদিন ধরে চলে আসছে ব্যাপক সহিংসতা। এ পর্যন্ত তিনজন নিহত ও অন্তত পনেরো জন আহতের খবর পাওয়া গেছে। পার্বত্য জেলাসমূহের এমন অস্থির পরিস্থিতিতে গতকাল একশো চুয়াল্লিশ ধারা জারি করেছিল প্রশাসন। তাই চলমান এমন অস্থিরতা নিয়ে বিবৃতি দিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। গতকাল বিকেলে গণমাধ্যমে পাঠানো বিবৃতিতে আইএসপিআর জানায়, গত আঠারো সেপ্টেম্বর খাগড়াছড়ি জেলা সদরে চুরির ঘটনাকে কেন্দ্র করে কয়েকজন উচ্ছৃঙ্খল জনগণের গণপিটুনিতে মোহাম্মদ মামুন নামে একজন যুবক নিহত হন। এ ঘটনাকে কেন্দ্র করে পরের দিন বিকেলে দীঘিনালা কলেজ থেকে একটি বিক্ষোভ মিছিল বের হলে কয়েকজন সন্ত্রাসী মিছিলের ওপর হামলা করে এবং বিশ থেকে ত্রিশ রাউন্ড গুলি ছোড়ে, যার প্রেক্ষিতে বিক্ষুব্ধ জনতা বোয়ালখালী বাজারে কয়েকটি দোকানে অগ্নিসংযোগ করে এবং পরবর্তীতে ব্যাপক সহিংসতার সৃষ্টি হয়। দ্রুততার সাথে খাগড়াছড়ি জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য জেলা প্রশাসকের সভাপতিত্বে জরুরি ভার্চুয়াল সভা অনুষ্ঠিত হয়। সভার সিদ্ধান্ত অনুযায়ী পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে উনিশ সেপ্টেম্বর রাত দশটা থেকে খাগড়াছড়ি জেলা সদর, দীঘিনালা ও পানছড়ি সহ সকল উপজেলায় যৌথভাবে সেনাবাহিনী, বিজিবি, পুলিশ ও আনসার বাহিনীর সমন্বয়ে টহল দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। পাশাপাশি বিভিন্ন কমিউনিটি লিডারদের সাথে আলাপ করে সকল পক্ষকে সহিংস কার্যকলাপ থেকে বিরত থাকার পরামর্শ দিতে বলা হয়েছে। তবে ওই একই রাতে খাগড়াছড়ি ইউপিডিএফ এর সন্ত্রাসীরা সেনাবাহিনীর ওপর গুলি করে এবং আত্মরক্ষার্থে সেনাবাহিনী পাল্টা গুলি চালায়। এ গোলাগুলির ঘটনায় তিনজন নিহত এবং কয়েকজন আহত হয়েছেন বলে জানা গেছে। আইএসপিআর আরও জানিয়েছে, পরবর্তীতে গতকাল উত্তেজিত জনসাধারণ একটি বড় মিছিল বের করে। এ সময় তারা বিভিন্ন গণপরিবহন ও স্থাপনায় হামলা চালায়। এতে উভয় পক্ষের বেশ কিছু লোকজন আহত হয়। এ সকল ঘটনার প্রেক্ষিতে আইএসপিআর ধারণা করছে, চলমান উত্তেজনা তিন পার্বত্য জেলায় ভয়াবহ দাঙ্গায় রূপ নিতে পারে। অনতিবিলম্বে নেতৃস্থানীয় ব্যক্তিবর্গকে চলমান উত্তেজনা প্রশমনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সহায়তা করার জন্য অনুরোধ জানানো হয়।